আগে নিচের ভিডিওটা দেখেন।
এই বিএনপি জারজ সন্তানের বাচ্চারা, এই খানকি মাগির পোলারা, বেশ্যা মাগির পোলারা, তোর মাইরে আমি চুদি ঝাঁকা নাকা করে, এই বেশ্যা মাগির পোলারা শোন, এখন আওয়ামী লীগের পোলাপান রাস্তাঘাটে নাইমা গেছে, এখন তো আয়নাঘর বেরোইছে। এই বেশ্যা মাগির পোলারা, এতদিন আয়নাঘর কই আছিল? তোর মার বুদার মধ্যে লুকাই আছিল। শোন, তোরা বিএনপিরা কি না পারোস, তোরা যেইভাবে মিথ্যা অভিযোগ যে বের করতাছস প্রধানমন্ত্রীর নামে আয়নাঘরের, শোন, এইগুলা মিথ্যা অভিযোগ করে কোনো লাভ নাই। শেখ হাসিনা ছিল, আছে, ভবিষ্যতে যতদিন সে এই পৃথিবীতে, বাংলাদেশের বুকে বেঁচে থাকবে, ইনশাল্লাহ তার ক্ষমতা, তার যোগ্যতা কেউ নিতে পারবে না। খানকির পোলারা, মাদারচোদের বাচ্চা, তোর মায়ের আমি চুদ, যাও আগে থেকে।
এই যে আপুটা যে গালাগালি পারতাছে বিএনপির মায়ের চুদে, বেশ্যা মাগির পোলা। এই আপু, বেশ্যা কাকে বলে জানেন? যে পতিলা, তাকে বলে বেশ্যা। আপনার বেশ্যার ঘরে জন্ম নিচ্ছেন বাদেই আপনার বেশ্যা। এইভাবে বিএনপির পোলাপানদের বিএনপির গালাগালি পারতাছেন। বিএনপির পোলাপান যে কি এখন চিনবেন না, রাস্তায় ফেলায় না বাদাম দিলেই চিনবেন। আর বেশ্যা, জাউরার সন্তান কাকে বলে জানেন? বিএনপির পোলাপানের কাছে একদিন আইসেন, আপনাকে জাউরা সন্তান দিয়ে দেবে। এক রাত থাকলেই আপনাকে জাউরা সন্তান দিয়ে দিবে, তাকে বলে জাউরা সন্তান। আপনার জন্মটা হয়েছে জাউরা সন্তানের ঘর, তার জন্য আপনার জাউরা সন্তান বলেন। আপনার চেহারা দেখায় পাপ, বুঝছেন? আপনার জন্মটা মনে হয় খ্রিস্টানের ঘরে জন্ম, নাহলে এইভাবে গালাগালি পারা, মুসলমান হয়ে এইভাবে গালাগালি পারা ঠিক নেই। আপনার পিছনে আরবি লেখা, হয়তো আপনি মনে হয় কোনো দেশের বাইরে। যদি বাংলাদেশে থাকতেন তাহলে বিএনপির পোলাপান আপনার পেটে জন্ম দিত জাউরা সন্তান। তাহলে জাউরা সন্তান কাকে বলে তাহলে টের পাইতেন। সরেন তারা।